আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Pothe Ghate channel থেকে সেই ঐতিহ্য রাজ কসমেটিক্সে।
হ্যাঁ, ইস্টার্ন মল্লিক, এটা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। আজকে আমরা আবারও আপনাদের মাঠে সামনে হাজির হয়েছি ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো নিয়ে। সেটা আজকে কি দেখাবো, এটা হলো ভিক্টোরিয়া সিক্রেট। অনেকে চেনেন, অনেকে আমার ভিডিও দেখেন, আমার অনলাইনে তো 2000 ভিডিওর উপরে আছে। আশা করি সবাই হয়তো দেখলে চিনবেন, যারা আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আর যারা আমাকে চেনেন, যারা আমার প্রোডাক্ট সম্বন্ধে ধারণা আছে, তারা অবশ্যই এক পলকে দেখবেন, বুঝবেন আমার সম্বন্ধে। আমাদের এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইস্টার্ন মল্লিকার মধ্যে নাম করা দোকান। আপনি যদি কেউ বলে যে এই অত্র এলাকার মধ্যে কোন দোকানটা সবচেয়ে ফেমাস প্রিয় দোকান, সেটা হলো একমাত্র ইস্টার্ন মল্লিকা রাজ কসমেটিক। রাজ কসমেটিক জি 59 নাম্বার দোকান। আমাদের কার্ডটা সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন এবং আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, তিনটা ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা অবশ্যই এখানে দেখবেন। আর দেখলে আপনি রিভিউ দেখলে বুঝতে পারবেন, কারণ আমরা 6 বছর যাবত, দীর্ঘ 6 বছর যাবত ভিডিও করতেছি সুনামের সহিত এবং ভালো ব্র্যান্ডের জিনিস, অথেন্টিক প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। আর আপনারা ইনশাল্লাহ একবার নিলে আমাদের কথা বলতে পারবেন না। তো আপনারা ইনশাল্লাহ আপনার ভালো ভালো জিনিস যদি নিতে চান অবশ্যই আসবেন।
হোলসেলও দেওয়া হয়।
আজকে যে জিনিস দেখাচ্ছি সেটা হলো ভিক্টোরিয়া সিক্রেট। এই জিনিস যারা সচেতন নাগরিক, যারা আসলে শৌখিন মানুষ, শৌখিন আপুরা, তারা ইউজ করে। বডি মিক্সড, এটা যদি আপনি গোসল করে এসে শরীরটা মুছে যদি আপনি একবার ইউজ করেন, শরীরের ভিতরে যদি একবার ইউজ করেন, দেখবেন আপনার সারাদিন থাকবে এটার স্মেল 24 ঘন্টা। এবং ফ্লেভারগুলো এত মিষ্টি মিষ্টি ফ্লেভার, সুন্দর মিক্সড। তো মিক্সড মানে হলো মিষ্টি মিষ্টি ফ্লেভার হয়। আর এটা সম্পূর্ণ ইউএস এর প্রোডাক্ট। অবশ্যই আপনারা কেনার আগে এইদিকে আসেন আপনি ম্যাডাম, আপনারা তো ইউজ করেন, কেমন লাগে এটা? আপনি তো ওই দিন একটা নিয়ে গেছেন।
অনেক সুন্দর, এটা গ্রামগুলো কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা প্রোডাক্ট, 24 ঘন্টা থাকবে
হ্যাঁ, তো এটা হলো ইউএস ডলার দেওয়া থাকবে, ইউএস ডলার $18 করে থাকে। আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কিভাবে দিচ্ছি সেটা হলো আমরা আপনার নিজেরা হলো ইম্পোর্ট করি, পারচেস করে থাকি, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 850 টাকা।
মাত্র 850।
যেই জিনিস আপনি বিভিন্ন জায়গাতে, আমি বলবো না, অনেক জায়গা দেখান ফিক্সড প্রাইস রেট লাগায় রাখা আছে আপনার 1999, 2299 টাকা করে, সেটা মাত্র আপনারা 850 টাকা করে পাচ্ছেন। আমরা নিজেরা ইম্পোর্ট করি, হোলসেল করি, সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি।
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়ারা হোলসেলও করে।
তো এখানে অনেকগুলো ফ্লেভার আছে। কেউ যদি বলেন আমি আমার শপে বিক্রির জন্য নেব, তা অবশ্যই নিতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, এইদিকে আরও অনেক কালার আছে, এইদিকে অনেকগুলো কালার আছে। আমি আসলে আপু তুমি একটু এইদিকে দেখাও আপু, আমি তো সবগুলো বের করে দেখাই না।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে কি প্রাইস সেমই থাকবে 850?
হোলসেলে সেটা আলোচনার মাধ্যমে, ফোনের মাধ্যমে হয়তো ডিসকাউন্ট হতে পারে, যেহেতু উনি নিয়ে বিক্রি করবে, তবে বেশি না, সীমিত হতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে।
যদি আপনি কোয়ান্টিটি বেশি নেন তাহলে একটু কম পাবেন। তবে এখানে অনেকগুলো ফ্লেভার আছে, বমশেল আছে, দেখেন লাভ স্পেল আছে, পিওর সিডিকশন আছে, তারপর হলো লাভ ক্যান্ডি আছে, বিভিন্ন রকমের আছে এখানে, আপনারা দেখবেন, হয়তো স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আপনি ইনশাল্লাহ বারবার আমাদের এগুলা নিয়ে নেবেন।
আচ্ছা,
লাভ স্পেল আপনার বিভিন্ন ইয়া দেওয়া আছে, আপনি এখানে সবগুলা পাওয়া যাবে।
স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
বিশেষ করে বিয়ার ভ্যানিলা এই ধরনের কালারগুলো অনেক বেশি বেশি চলে, লাভ স্পেল এগুলো এত বেশি চলে যে আপনার কল্পনার বাইরে। আপনি একবার নিলে বারবার নিজে নিয়ে যাবেন, এগুলো সবচেয়ে উন্নত মানের জিনিস। তো Pothe Ghate থেকে আমরা অনেক ভিডিও এর আগেও দিয়েছি, মাঝখান দিয়ে একটা গ্যাপ ছিল, এখন আমরা আবার দিচ্ছি। আর আল্লাহর রহমতে আপনারা নেওয়ার পরে বারবার নেবেন। ওনাদের পেজটা অনেক ভালো, আর ওনারাও আপনার ভালো ভালো ভিডিওগুলো দিয়ে থাকে আমাদের। আর এখানে যেগুলো আছে প্রত্যেকটা আপনার মাত্র 850 টাকা করে নিতে পারেন, যেগুলো ফ্লেভার আছে স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই দিয়ে দিবেন।
প্রত্যেকটাই কিন্তু 850 করে।
যারা আমাদের শোরুমে ঢাকার ভিতরে আছেন, যারা আমাদের এখানে আসেন, অবশ্যই আপনি দেখে দেখে অনেকগুলো কিনতে পারবেন। আর যদি বলেন না আমি অনলাইনে নিব, তাহলে আপনি সুন্দর সুন্দর কালারগুলো আমার কাছে অনেক আছে, এগুলার কালার আপনার দেখেন, আপনার একবারে আপনার 24 ঘন্টা পর্যন্ত থাকবে, আপনার কোনো সমস্যা না, আমি দেখে দেখে দিতে পারবো। এই যে বমশেল ফ্লেভারগুলো, তারপরে এই যে এগুলা সুগার ক্যান্ডি, তারপর হলো ক্যান্ডি ভেবি, এগুলো আপনার সবগুলো হলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর নিতে পারবেন। তো ডিসকাউন্ট অফার দিয়ে এই গরমে কিভাবে আপনাদেরকে খুশি করা যায় সেই জন্যই কিন্তু আমরা আজকের ভিডিও, আজকে ধামাকা অফার নিয়ে এসেছি। মাত্র 850 টাকা আপনারা আমাদের এই বডি মিক্সগুলো নিতে পারবেন। তবে অবশ্যই হ্যাঁ, কেনার আগে আপনার এখানে ভিক্টোরিয়া সিক্রেট লেখা আছে কিনা আপু একটু দেখে দেন, আপনি ভিক্টোরিয়া সিক্রেট লেখা আছে কিনা সেটা দেখে কিনবেন, কারণ এই বোতলে এই যার বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, আপনারা সেটা ভুলেও কিনবেন না, একমাত্র ভিক্টোরিয়া সিক্রেট ছাড়া। আর আমাদের শোরুমটা হলো ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটে অবস্থিত। এখানে আসলে শুধু যে এই জিনিস তা না, আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে, যে আইটেমগুলো আপনি না ইউজ করলে আপনার নিজেরও ভালো লাগবে না। যেমন কোরিয়ান যত প্রোডাক্ট আছে এখানে আপনারা সবগুলো পেয়ে যাবেন। এখানে যত রকমের বডি স্প্রে, পারফিউম বলেন, শ্যাম্পু বলেন, সব কিছু আছে। যেমন এই যে সেরাভির ফেস ওয়াশগুলো, সেটাফিলের ফেস ওয়াশ, অ্যাভিনিউ, তারপরে কজারেক্সের ফেস ওয়াশগুলো আপনি, এরপরে যদি বলেন রাইস ফেস ওয়াশ যেগুলো চলে বেশি, পিএস লো আছে, মামা আর্থের আছে, ওয়াও কোম্পানির আছে, গানিশের আছে, কত যে কোম্পানির আছে, কত ব্র্যান্ডের আছে আইটেম।
এগুলো একটু চালান, ব্র্যান্ডটা সুন্দর।
আপনার এত বেশি বেশি কালেকশন যেটা আপনি বাংলাদেশের মধ্যে খুব কমে পাবেন। তো ইনশাল্লাহ যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন ভালো জিনিসের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। যেই জিনিস কিনে আপনার টাকাটা বিফলে যাবে না, কাজে লাগবে, আপনি সেই প্রোডাক্টটা অবশ্যই কিনে নেবেন।
আরে নিয়েন না।
এটা গানিশের শোরুম, এটা গানিশের গন্ডোলা দেখে নেন একটু। এখানে গানিশের আপনার সব আইটেম পাবেন। এটা হলো ফ্রান্সের প্রোডাক্ট। এখানে সবগুলা প্রোডাক্ট আপনি একবার ইউজ করলে বলতে পারবেন, যেমন লিপস্টিকগুলা, কাজল, eyeliner, mascara, face powder, highlighter, blush on, concealer, contour palette সব আছে, সব আপনারা নিতে পারবেন, যা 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 লাগে ইনশাল্লাহ আপনার। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, ভিক্টোরিয়া সিক্রেটগুলা অফার প্রাইস আছে এই গরমের একদম অফার প্রাইস, ধামাকা অফার, আপনারা অবশ্যই সবাই নিয়ে যাবেন দ্রুত। আমাদের স্টক যতক্ষণ পর্যন্ত আছে আপনারা অবশ্যই আমাদের কাছে এগুলা পাবেন। তো আর দেরি না করে যারা ঢাকার বাইরে আছেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।